আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা বাংলাদেশের অনার্স প্রথম বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আপনাদের ফাইনাল পরীক্ষাটি এই মুহূর্তে চলমান রয়েছে। ইতিমধ্যে আপনাদের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমার প্রধান কেন্দ্র সাজেশন থেকে সেখানে প্রায় একশো পার্সেন্ট প্রশ্নই কমন এসেছে। এখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগামী আঠাশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্যবস্থাপনা বিভাগ, আপনাদের এই ব্যবস্থাপনা বিভাগের আপনাদের অন্যতম একটি কোর্স হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি। এই ব্যষ্টিক অর্থনীতির খ বিভাগে কিছু প্রশ্ন প্রদান করেছি। এর মধ্যে এক নম্বর হচ্ছে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য নির্দেশ করো। চাহিদা রেখা ডান দিকে নিম্নগামী হয় কেন? তিন নম্বর চাহিদার নির্ধারকসমূহ উল্লেখ করো। একটি কাল্পনিক যোগান সূচি থেকে যোগান রেখা অঙ্কন করো। মোট গড় ও প্রান্তিক উৎপাদনের মধ্যে সম্পর্ক দেখাও। বাজার কাঠামোর নির্ধারকগুলো কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যসমূহ লিখো। আট নম্বর একচেটিয়া বাজারের অনুমিত শর্ত ও বৈশিষ্ট্য আলোচনা করো। এই হচ্ছে আটটা। আশা করছি এই আটটা থেকে পাঁচটা কমন পড়বে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো আলোচনা করো। সমপ্রান্তিক উপযোগ বিধির সাহায্যে ভোক্তার ভারসাম্য অবস্থা নিরূপণ করো বা নির্ণয় করো। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। নিরপেক্ষ রেখা ও বাজেট রেখার সাহায্যে ভোক্তার ভারসাম্য ব্যাখ্যা করো। বাজার ভারসাম্য কিভাবে নির্ধারিত হয় চাহিদা ও যোগান রেখার সাহায্যে ব্যাখ্যা করো। যোগানের নির্ধারকগুলো বর্ণনা করো। যোগান রেখার ডান দিকে ঊর্ধ্বগামী হয় কেন? বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ বিশ্লেষণ করো। একচেটিয়া বাজারে কিভাবে পণ্যের দাম ও উৎপাদনের পরিমাণ নির্ধারিত হয় চিত্রসহ ব্যাখ্যা করো। একচেটিয়া প্রতিযোগিতার বৈশিষ্ট্য আলোচনা করো। একচেটিয়া বাজারের তুলনায় পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পণ্যের উৎপাদন বেশি বা কম হয় কেন ব্যাখ্যা করো। একচেটিয়া ব্যবসায়ীর ক্ষমতার সীমাবদ্ধতা বর্ণনা করো। এই হচ্ছে আমাদের অনার্স প্রথম বর্ষের আগামী আঠাশ তারিখ অনুষ্ঠিত হতে যাওয়া ব্যবস্থাপনা বিভাগের ব্যষ্টিক অর্থনীতি এর সাজেশন। আশা করছি গ বিভাগ মানে রচনামূলক এখান থেকেও প্রায় পাঁচের অধিক প্রশ্ন কমন পড়বে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা অনার্সের বিভিন্ন বর্ষে শিক্ষার্থী রয়েছেন কিংবা বিশেষ করে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং এবছর যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে অনার্স প্রথম বর্ষে বিভিন্ন বিভাগে ভর্তি হয়েছে, আপনাদেরকে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য অনুরোধ করছি, কিংবা যারা যুক্ত আছেন তাদের পরিচিত অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত সবাইকে এই চ্যানেলটিতে যুক্ত করে দেওয়ার জন্য সবার প্রতি আহ্বান জানাচ্ছি। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে একটি লাইক দিন, একটা কমেন্ট করুন, মতামত জানান আপনার, এবং পরিচিত যারা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।